হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। কানেরটা খুলে দিয়েছি, কানে খুব ব্যথা হয়েছে, দেখতে একটু কেমন লাগছে। তো কানে জানি না কীভাবে ব্যথা হয়েছে। এরকম এখন রান্না করছি, রান্না হচ্ছে। সকালবেলা নিয়ে যাবে ভাত, মাছের তরকারি আর যুক্তি ফুল বলে যুক্তি ফুল ভাজা করেছি, তো নিয়ে যাবে। হয়ে এসছে, আর একটু বাকি আছে। গাছে কত ছোট ছোট আম ধরেছে সবে, দেখতে ভালো লাগছে খুব। আমাদের এখানে কালকে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা হালকা একটু ঠান্ডা ঠান্ডা মতো ভাব, কিন্তু বেলার দিকে মনে হচ্ছে খুব রোদ উঠবে আর গরমও খুব লাগবে। তো তরকারি মনে হয় হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। মাছের তরকারি করেছি, ডাঁটা আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করে দিয়েছি, হয়ে গেছে। তো যাই হোক, ভাতটা ফ্যান ঝাড়ালেই হয়ে যাবে, হয়ে গেছে। তো তোমরা সকলে ভালো থেকো, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।